আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমার ওয়াইফের সৎ ভাইয়ের ঘরে ভাইয়ের বউ মানে আমার ভাবি, আর আসছে আমার ওয়াইফের ফুবু, আর আসছেন আমার হোম মন্দির ছেলে।
হ্যাঁ, এটা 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 মিশিং রিক্সা না, মিশিং রিক্সা তোর আগে যাবি। এই যে
যা হোক, আমাদের বাসায় বেড়াতে আসছেন, আমি দাওয়াত দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ওনাদের রিজিকে যা ছিল আল্লাহ তাআলা যা পারছে আমাকে তৌফিক দান করছে, তাই দিয়ে আপ্যায়ন করলাম। তখন তাদেরকে নিয়ে আমি যাচ্ছি হলো গুলশান দুই নাম্বার আজাদ মসজিদের অপরপৃষ্ঠে। আগে যে অনলাইন পার্কটা ছিল, ওই পার্কটা ভাঙ্গা বর্তমানে সেটার নাম দিয়েছে ইউথ ক্লাব।
নাটক করি আমি, ভাবির নাকি নাটক করি, ছবি করি নাই এখন, বুঝছেন? ছবি করবো কদিন পর।
সেখানে বিনামূল্যে টাকায় আমরা ঘুরতে গেলাম। দেখেন রিক্সাতে আমরা বউ পোলাপান নিয়ে সবাই খুশিতে আছি, ভালো আছি। হাই বলো, হাই করতেছে। আমার মেয়ে দুটা আলহামদুলিল্লাহ ঘোরার জন্য অনেক পাগল, তাই ফুবুরে ফুবুর মাইয়া আর হলো ভাবি, ভাবির ছেলেকে নিয়ে আমরা চললাম গুলশান দুই নম্বরের রিক্সা দুইটা নিয়ে।
এই যে মাথায় পার্ক।
খুবই আনন্দ করলাম। পরের দিন আবার ভাবিকে বাসায় গেছিলাম বেড়াইতে, ভাবিরা আমাকে খুব আপ্যায়ন করলো। যাই হোক, আসার পরে পার্কের ভিতরে আমাদের মেয়েরা গুলা ভালোভাবে খেলতেছে। সুইসাইডির থেকে সিটি কর্পোরেশনের মেয়রে ভালোই একটা ছোটখাটো পার্ক দিয়েছে। সুইসাইডির ছেলে মেয়েরা এখানে আসে আনন্দ করে। গুলশান সুইসাইডির সকালবেলা অনেক মানুষে এখানে ব্যায়াম করে, হাঁটাচলা করে। একটা বাচ্চাদের জন্য দারুণ একটা খেলার রাইডগুলো আছে, ভালোই লাগে দেখতে আমার কাছে।
এটা ওড়ো, এটা ওড়ো, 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 যাও, লাগো, ওড়ো, যাও, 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 ওড়ো, ওড়ো, ওড়ো,
তাই মাঝে মাঝে শুক্রবার শনিবার হইলে সুযোগ পাইলে এখানেই আমরা আসি। আপনারা শুক্রবার পারলে আসবেন। শুক্রবার বেশিরভাগ গ্যাদারিং হয়, অন্য অন্য দিনগুলোতে একটু হালকা লোক হয়।
ওটা তো লাভ নাই।
ভালো থাকবেন সবাই। আর আমার মন্দির বউর লেগা দোয়া করবেন, আমার ফুফুর লেগে দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের জন্য দোয়া করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাই লাইক কমেন্ট শেয়ার করে আপনার মতামত জানাবেন। আর এই পর্যন্ত আরও যদি পারি ভিডিও করে আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
যান,
এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। যাওয়ার পথে একটা ফরেনারের সাথে দেখা হলো ওই পাশে।
যাও, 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 আরো।
আমার ওয়াইফ ফরেনারের সাথে তাই দাঁড়ায় ছবি তুলবো, হয়তো ইংরেজি কোনো সময় কথা কয় না, খাড়ায় নাই, তাই ভয় পায়, যারা কি মনে করে। তাই আজকে আমি এই জন্য সাহস দিয়ে খাড়া করাইলাম, ছবিটা তুললাম, ভালোই লাগলো।